মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের ফাঁসির রায় ঘোষণার পর দেশের বিভিন্ন জেলায় উচ্ছ্বাস প্রকাশ করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন সোহেল আহমদ।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় ফাঁসির রায়ের পর চট্টগ্রামে মিষ্টি বিতরণ করেছে ছাত্র জনতা। নগরীর বিপ্লব উদ্যানে মিষ্টি বিতরণ ও আনন্দ উল্লাসে মেতে ওঠেন তারা।
বিচার বিভাগ যে রায় দিয়েছে সেই রায়কে আমরা সেই রায়ের জন্য অন্তর্বর্তীকালীন সরকার এবং বিচার বিভাগকে অসংখ্য ধন্যবাদ জানাই।
পরিবারের সদস্যরা, তাদের অংশীদারেরা এখানে এসে আজকে যে এতদিন যে ক্ষোভ ছিল, চাপা ক্ষোভ, সেটা খুশির মাধ্যমে প্রকাশ করছে।
মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ফাঁসির রায় ঘোষণার পরপরই আনন্দ মিছিল বের করেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই রায়ের মধ্য দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে বলে মন্তব্য করেন বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর শওকত আলী।
এই মামলার যে মানবাধিকার মামলার যে রায় হয়েছে, এতে সাধারণ শিক্ষার্থী শুধু না, বাংলাদেশ আপামর জনসাধারণ খুব খুশি।
রায় ঘোষণার পর নরসিংদীতে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেন ছাত্রদল নেতাকর্মীরা। সদর উপজেলা মোড় এলাকায় মিষ্টি বিতরণ করে সন্তুষ্টি প্রকাশ করেন তারা। শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণার পর বরিশালে উচ্ছ্বাস প্রকাশ করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। শেখ হাসিনা ও তার সহযোগীদের মানবতা বিরোধী অপরাধ মামলার রায়কে কেন্দ্র করে ফরিদপুর শহরে অবস্থান কর্মসূচি পালন করে জেলা জামাত।
আজকে বাংলাদেশে একটি ঐতিহাসিক দিন। এই বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে এই খুনি হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে। এবং
শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত মামলায় মৃত্যুদণ্ডের রায় ঘোষণায় নাটোরে মিষ্টি বিতরণ করেছে বিএনপির নেতাকর্মীরা। ট্রাইব্যুনালে রায় ঘোষণার পর উচ্ছ্বাস প্রকাশ করেছেন কেরানীগঞ্জের জুলাই আন্দোলনে নিহত ও আহত পরিবারের সদস্যরা। রায় প্রকাশের পর জয়পুরহাটে আনন্দ মিছিল করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ট্রাইব্যুনালের এই রায়কে গণতান্ত্রিক চেতনার বিজয় বলে দাবি করেন তারা। Sohel Ahmed, GTV news.